4 ইঞ্চি ডেলিভারি, এটার মধ্যে প্রচুর পানি, এটা ইরিগেশনের জন্য আমরা আনছি। এটার বলে কাটার এমপ্লার, এটা ব্লেড না, এটা দিয়ে ময়লা টয়লা বালু টালু পানিটা সব কিছু আপনি উঠাতে পারবেন। এটা পানি বেশি, এটা পাম্প সেটটা অনেক বড়। এসএস পায়ালা, এটা 2 ইঞ্চি ডেলিভারি, এটা 2 গোড়া। এটার দাম হলো কি আপনার জালিটা খুললে প্যাক কাদা গোবর যেখানে আছে ডেজার্টের জন্য এটা ইউজ করতে পারবেন। কাটার এমপ্লার, এই যে মানে ব্লেড, এটা কাটার ইম্পেলার না, এটার উপরে ব্লেড, এটা হলো প্লাস টাইপ।
কাটার মাঠ পাম্প,
এটা আপনার পানি বালু কাদা যেখানে দেওয়া আছে অনেকে ডেজার্ট ইউজ করে, এটার জন্য সবচেয়ে বেটার। 500 থেকে 1000 পিস বিক্রি করছি, একটা মালে আমার কমপ্লেন দিই নেই, যে মালে কমপ্লেন দেওয়া আছে ওই মাল আমি এই ভিডিওতে দেই নেই। এটা হলো কাস্টিং বডি, এটা হলো 1 গোড়া আছে, 1.5 গোড়া আছে, এটা 2 ইঞ্চি, হ্যাঁ এটাও জালি সিস্টেম, কোরিয়ার মতো, not Korea, 100% China, চায়নার মধ্যে 1 নম্বর কোয়ালিটি মাল, আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে এবং 100% তামার গ্যারান্টি আছে, তামার না হলে আমাদের ফেরত।
এটাও জালি সিস্টেম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাঠ পাম্প কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। এখানে আপনারা ছোট বড় মিডিয়াম সব ধরনের কালেকশন পাবেন। আর আমাদের সাথে আছে হারুন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো হারুন ভাই, ভিডিও শুরুতে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আর কি, অনলাইনে অনেকে প্রতারণা করতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
অনলাইনে অনেকে প্রতারণা করছে, মানে আমি এই অ্যাডটা, এই ভিডিওটা দেওয়া মানে আমার প্রতারণার শিকার হয়েছি অনেক।
হ্যাঁ
আপনার আমার এই দেখেন, আমার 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 দোকান, এই যে আমার ছবি, আমার ভিডিও, এটারে এডিট করে আপনি ডাউনলোড করে ফেসবুকে সাইরা ওরা এই আমার যেখানে মোবাইল নাম্বার আসলে এই মোবাইল নাম্বার কাইটটা এসএস মেশিনারি দিছে, আমার ঠিকানা ঠিকই দিছে, এই নাম্বার আমার নাম্বার বাদ দিয়ে লাস্টে এই নাম্বারটা দিছে 92 নাম্বার।
হ্যাঁ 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 হুম,
এই ভিডিও দিয়া ওর নামে মামলা করছি, জিডি করছি, অনেক মানুষ টাকা আনছে, টাকা আইন না মানে আর মোবাইল বন্ধ রাখে।
মোবাইল বন্ধ করে দেয়। হ্যাঁ, আচ্ছা ভাই, বাঁচার উপায় কি এটা বলেন।
আর তো বাঁচার উপায় হলো আমার ভিডিও দেওয়া আজকের বাঁচার উপায়, আপনারা যদি মাল কেনেন আমার কথার সাথে আর ভিডিও যে কথা মিল আছে কিনা, যে যখন মোবাইলে আমার সাথে কথা বলবেন দেখবেন কণ্ঠ এক আছে কিনা, এক। আর দ্বিতীয় কথা, যদি আপনাদের ইমু থাকে আমার দোকানে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে মাল দেখে আমার চেহারা দেখে যেই মাল আমি দিছি কিনা ওখানে যাওয়ার পরে খুললা দেখিয়া চেক করিয়া ওখানে ওই কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে আপনারা মাল নেবেন।
আচ্ছা, তো সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিও কল দিবেন, ভিডিওতে যাকে দেখতেছেন ভিডিও কলে তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে।
হ্যাঁ, আর যে নাজুল ভাই, আর যে প্রতারক, যে চক্রান্ত, যে 2 নম্বরই ব্যবসা করে, নবাবপুর দোকান নাই, ও কখনো ভিডিও কলে আসবে না।
হ্যাঁ, প্রতারণা করে, হ্যাঁ,
হ্যাঁ, দোকানও দেখাইতে পারবে না, এরকম মালও দেখাইতে পারবে না, ভিডিও কলে জীবনও আসবে না।
দোকানও দেখাতে পারবে না,
আমাদের ভিডিও এডিট করে নিয়ে তারা এই 2 নম্বরই করে। তো কাস্টমারে আমি সতর্ক করে দিয়েছি, ভাই অনুরোধ, আপনারা টাকা পয়সা লেনদেন করার আগে যাচাই বাছাই করে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন।
তারপর লেনদেন করবেন। আচ্ছা ভাই, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন আমাদের।
আমার দোকান হলো লাবিব machineries, 104/105 imperial super market, Nawabpur, Dhaka. Nawabpur টাওয়ারের একটু উত্তর পাশে, রাস্তার পুক পাশে আপনার 5 নম্বর দোকান।
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিয়ে থাকি। যদি যেখানে কুরিয়ার সার্ভিস আছে, কন্ডিশন এসে পরিবহন, এজেআর, করতোয়া, সুন্দরবন, এখানে এটি যদি যেই ডিস্ট্রিক্টে বা যে থানা থেকে থাকে ওই থানা পর্যন্ত আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি।
সুন্দরবন, হ্যাঁ
আপনারা প্রথম 500 বা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স দিলেন, বা এই টাকাটা নিয়ে কি কিসের জন্য, যে অনেক সময় মাল রিসিভ করে না, আসা যাওয়ার ভাড়াটা আমাদের লস হয়, এই জন্য আমরা 500-1000 টাকা অ্যাডভান্স নেই যে আমাদের লস না হয়।
দিতে পারবেন,
তারপরে মাল যাওয়ার পরে মাল বাক্স খুললে আনবক্স করে মাল খুললে দেখে চেক করে ওই কুরিয়ার সার্ভিসে টাকা পে করলে আপনি করে মাল দিয়ে দিবে। এবং যদি ওই মাল যে মালটা চাচ্ছেন ওই মালটা যদি আপনাকে পছন্দ না হয় তখন মাল ফেরত দিয়ে দিবেন, আপনার টাকা আপনাকে আমি বিকাশে ব্যাক দিয়ে দিব।
না হয়, হ্যাঁ
এটা আমার অনুরোধ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর যদি আপনারা থানা লেভেল বা ইউনিয়ন লেভেলে যদি নিতে চান, ওখানে যদি কুরিয়ার সার্ভিস থাকে না, কিন্তু যদি থাকে ওখানে ট্রান্সপোর্ট থাকে, যদি ট্রান্সপোর্ট থাকে ট্রান্সপোর্টে নিতে চান এলাকায়, তাহলে আপনারা পুরো টাকা ফুল আমাকে পেড করতে হবে।
ট্রান্সপোর্ট থাকে, হ্যাঁ
পেড করলে ব্যাংক আছে আমাদের, বিকাশ আছে, নগদ আছে, তখন আমরা ওই থানা লেভেলে কুরিয়ার ট্রান্সপোর্টে আমরা বহন করবো। ট্রান্সপোর্টে ভাই কন্ডিশনে কোনো মাল বহন করে না। এটা অনেক প্রতারক আছে বলছে যে হোম সার্ভিস দিয়ে বাসা পৌঁছে দেবো, কিন্তু মিথ্যা কথা, বানোয়াট সিটার, কোনো হোম সার্ভিস নাই।
আচ্ছা আচ্ছা, থানা লেভেলে আর কি। হ্যাঁ সর্বপ্রথম আমরা এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
সর্বপ্রথমে ভাই নাজমুল ভাই, আমি এটা সবচেয়ে আমার ছোটো ছোটো মাল, এটা হলো কি আপনার 1 ইঞ্চি ডেলিভারি জালি সিস্টেম, ফ্রেশ পানির জন্য টুকটাক যারা কাজ কাম করে এদের জন্য বেটার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আপনার 4500 আগে ছিল, এখন 200 টাকা ডিসকাউন্ট, 4300 টাকা দাম। এটা হ্যাঁ হাফ গোড়া, দাম কমতে পারে বাড়তেও পারে।
হাফ গড়া, হাফ গড়া। আচ্ছা আচ্ছা, একটু হুম হুম
তারপরে আপনি আসেন এলো কাস্টিং বডি। তারপরে আপনি আসেন এটা হলো কাস্টিং বডি, এটা হলো এক গোড়া আছে, দেড় গোড়া আছে, এটা 2 ইঞ্চি, হ্যাঁ এটাও জালি সিস্টেম, ফ্রেশ পানির জন্য, ময়লা পানি না, পুকুর জালি জালি।
এটাও জালি সিস্টেম, যারা পুকুরে ব্যবহার করতে চায়। হ্যাঁ
এটাও 2 ইঞ্চি ডেলিভারি, এটা আপনার হুন্ডে ব্র্যান্ডের, এটা কাস্টিং বডি, ভিতরে 100% তামা, তামা না হলে জ্বলে গেলে আমার মাল আমার ফেরত দিয়ে দিবেন।
হুম হুম,
এটার দাম হলে গিয়ে বর্তমান দাম হলে গিয়ে আপনার এক গোড়া 6000, দেড় গোড়া হলে গিয়ে 7000। আর অনেকে কাটার ইমপেলার চায় নাজুল ভাই, আসলে এই যে দেখেন কাটার ইমপেলার, এই যে মানে ব্লেড, এটা কাটার ইমপেলার না, এটার উপরে ব্লেড, কাটার ইমপেলার এটা না, এটার ব্লেড।
কাটার মাঠ পাম্প। হুম
এটা অনেক সময় দেখা যায় পলিথিন টলিথিন থাকলে বাথরুমের এটা কাটতে পারে না, আপনার পলিথিনে আটকায়া মোটর ফাইসা ব্লেডও ভেঙে যায় আর মোটরও জ্বলে যায়। এই জন্য এটা অনেক সময় একটু ডিস্টার্ব দিতে চায় কাস্টমারের, আমি আগে ভেঙে দিলাম যে আমার কমপ্লেন না দেয়।
হুম হুম।
এটা আপনার ব্লেডটা না থাকলে সবচেয়ে ভালো হয়। এটা যদি যারা ব্লেড নিতে চায়, এটা আপনার দেড় গোড়া আছে, 2 গোড়া আছে, এক গোড়া আছে। এক গোড়া হলো গিয়ে 7000 টাকা, দেড় গোড়া হলো গিয়ে 8000 টাকা, 2 গোড়া হলো গিয়ে আপনার 9000 টাকা। এইটা
আচ্ছা ভাই, কাটার ব্লেডগুলো মূলত কি কাজে ব্যবহার করে? যে পাথর খোয়া
কাটার ব্লেডগুলো এগুলা পাথর পুথর কাটতে পারে না। যদি বাথরুমের ওই যে আপনার নরম, না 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 নরম কিছু থাকে না বাথরুমে নরম, ওইটা একটু ফেটে দিল এই।
শক্ত হয়ে যায়। হ্যাঁ ও আচ্ছা, তারপরে গোবর,
কিন্তু আরেকটা ভেজাল আছে, ওই যে আপনার পলিথিন থাকলে আবার ফাইসা যায়, ফাইসা যায় মোটর তুলে দিকে ফেটে দেয় এই।
হ্যাঁ তারপরে যে গোবরটা ফেটে দেয়। আচ্ছা ঠিক আছে।
আর এইটা হলো গিয়ে আপনার এটাও এক গোড়া, এটা দাম হলো গিয়ে আপনার 7500 টাকা।
হ্যাঁ ভাই, এটার প্রাইস কি বলা হয়েছে এটা?
হ্যাঁ এটা প্রাইস বলা হয়েছে। এটা এক গোড়া 7500 টাকা, এটার মধ্যেও এক গোড়া আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এইটারে বলে হলো কাটার এম্পেলার, এটার ভিতরে যে এম্পেলারটা আছে এটা ঘ্যাপটা বড়, এটারে বলে কাটার এম্পেলার, এটা ব্লেড না।
হুম
এটা দিয়ে ময়লা টয়লা বালু টালু পানিটা সব কিছু আপনি উঠাতে পারবেন। এটা পানি বেশি, এটা পাম্প সেটটা অনেক বড়। এই দেখেন এটার পাম্প সেটটা কি আর এটার পাম্প সেটটা কি, কিন্তু এটার পাম্প সেটটা অনেক বড়।
আচ্ছা, এটা পানিটা বেশি হবে।
এটা হ্যাঁ, এটা হলো গিয়া আপনি তিনটা নাট আছে, দেখেন তিনটা নাট আছে, তিনটা নাট খোলা যায়, খোলা এটা আলাদা করা যায়, একটা দুইটা এবং তিনটার পাশে আপনি বসতে পারবেন।
হ্যাঁ, এগুলো খুলে ফেলা যায়, তিনটা পায়ায় ব্যবহার করা যায়। আচ্ছা
এটা দিয়ে আপনার বা সেফটি ট্যাঙ্কির বালু, আপনার ময়লা, তারপরে আপনার পুষ্করিণীর আপনার কাদা বালু গোবর টোবর যেখানে যা আছে এটাতে সব উঠাতে পারবেন। এটার স্পিড বেশি, পাম্প বড়।
আচ্ছা
এটা এক গোড়ার দাম ৭,৫০০, দেড় গোড়ার দাম হলো গিয়ে আপনার ৮,৫০০, দুই গোড়ার দাম হলো ৯,৫০০। ১০০% তামা, তামা না হলে জ্বললে গেলে আমাকে আপডাউন ১২০০ আমি ফেরত নেব।
আচ্ছা ঠিক আছে।
আর এখন আসেন ৩ ইঞ্চি, ৩ ইঞ্চির মধ্যে আপনি এইটাও বড় বড় ঘেবের মাল, এটা একই সিস্টেম, এটার মতো একই সিস্টেম, এটাও ৩ নাটের ৩ পায়ে দাঁড়াইতে পারবো।
হ্যাঁ
হুন্দাই ব্র্যান্ডের ১০০% কপার লেখা আছে, ১০০% কপার, মেড বাই কোরিয়া, কিন্তু কোরিয়ার মতো, not Korea, ১০০% China, চায়নার মধ্যে ১ নম্বর কোয়ালিটি মাল, আমাদের ২ বছরের ওয়ারেন্টি আছে এবং ১০০% তামার গ্যারান্টি আছে, তামা না হলে আমাদের ফেরত। এটা ৩ ইঞ্চি ডেলিভারি, এটা দিয়ে আপনি বেশি পানি পাবেন। এটা আমাদের ময়লা, এবার বাথরুমের সেফটি ট্যাঙ্কি কন, পুষ্করিণীর কাদা কুদা যেখানে যা আছে প্যাক ট্যাক সব কিছু এটা দিয়ে উঠতে পারবেন। এটা ৫০০ থেকে ১০০০ ফিট দূরে দূরে যাবে। এটা বর্তমান দাম হয়েছে কি আপনার, আগে ছিল ১১,৫০০, আমরা ৫০০ ডিসকাউন্ট বাদ দিয়েছি, এটা হলো ১১,০০০ টাকা, হলো কি আপনার ৩ গোড়া ৩ ইঞ্চি। আর এটার মধ্যে ২ গোড়া ৩ ইঞ্চি আছে, ওটার দাম পড়বো ১০,৫০০ টাকা। আগে ছিল ৫০০ ডিসকাউন্ট দিয়েছি, এখন ১০,০০০ টাকার দাম। আর এইটা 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 হলো ২ গোড়া ২ এসপি, এটাও হুন্দাই ব্র্যান্ড, এটাও ৩ ইঞ্চি ডেলিভারি। তো এটা একটু পানি একটু কম, এটা পানি বেশি। এটা হলো আবার একটু ফ্রেশ পানির জন্য, ময়লা টয়লা এটা দিয়ে উঠাতে পারবে না। এটার দাম কম, এটা হলো ২ গোড়া, আমরা ৩ ইঞ্চি ডেলিভারি ৯,৫০০ টাকা। আর এটা হলো ১ গোড়া, যে এটা ১.৫ গোড়া, এটা হলো ১ গোড়া, এটার দাম হলো কি আপনার ৭,৫০০ টাকা। এটা আছে ২ গোড়া SS পায়ালা, এটা ২ ইঞ্চি ডেলিভারি, এটা ২ গোড়া, এটার দাম হলো কি আপনার ১০,৫০০ টাকা। এই দুটো লেটেস্ট মাল। ইরিগেশনের জন্য অনেকে বড় বড় হ্যাচারির জন্য বেশি পানি চায়, বেশি পানি চায়, এই জন্য এইটা হলো কি আপনার ৪ ইঞ্চি ডেলিভারি, এটার মধ্যে প্রচুর পানি, এটা ইরিগেশনের জন্য আমরা আনছি। এই মালে কোনো কমপ্লেন নেই ভাই, এই মাল আমি মিনিমাম ৫০০ থেকে ১০০০ পিস বিক্রি করছি, একটা মালে আমার কমপ্লেন দিই নেই। যে মালে কমপ্লেন দেওয়া আছে ওই মাল আমি এই ভিডিওতে দেই নেই, ওটি আউট করে দিছি। এইটাও হুন্দাই ব্র্যান্ডের, এটা ৩ গোড়া ৪ ইঞ্চি, এটা রেট হলো গিয়া আপনার বর্তমান দাম হলো গিয়া ১২,৫০০ টাকা। ১০০% তামা, তামা না হলে আপডাউন গাড়ির ভাড়া সহ ফেরত। এটা পানির জন্য রাজা, পার মিনিটে ১২০০ থেকে ১৩০০ লিটার পানি দিবে। এটা হলো গিয়া ৩ গোড়া ৪ ইঞ্চি। আবার এটার মধ্যে ৪ গোড়া ৪ ইঞ্চি আছে, এটা ইনটেক প্যাকেট মাল আছে, এই যে ইনটেক প্যাকেটে আছে। এটা হলো গিয়া, এটা হচ্ছে একটু বড়, ওটার দাম ১৪,৫০০ টাকা। দাম কমতে পারে, দাম বাড়তে পারে। আর এইটা হলো আর একটু ব্যতিক্রম মাল, এইটা হলো গিয়া এই দেখেন, এইটা হলো এই খোলা মাল, এই যে জালিটাও খুলতে পারবেন, জালিটা খুললে প্যাক কাদা গোবর যেখানে আছে ডেজার্টের জন্য এটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে কাটা impeller, not blade, blade system কোনো মাল চলে না, ব্লেড ভেঙে দেয়। এটা কাটা ইম্পেলার, এটা দিয়ে সব উঠাতে পারবেন। এটা ৪ ইঞ্চি ডেলিভারি এটা। আর এটাও হুন্দাই ব্র্যান্ডের, এটা আপনার ৫ গোড়া ৪ ইঞ্চি আছে, ৪ গোড়া ৪ ইঞ্চি আছে। Hyundai Korean company, not Korean, 100% China. এটা পানিটা একটু বেশি পাবেন, এটা একটু সিস্টেমটা আলাদা। এটা বর্তমান দাম 16,500 টাকা, 5 গোড়া 4 ইঞ্চি, কিন্তু এটার মধ্যে অরিজিনাল 5 গোড়া লেখা থাকে, কিন্তু 5 গোড়া পাবেন না, একটু কম পাবেন। আর এটার মধ্যে 4 গোড়া 4 ইঞ্চি হলো গিয়া আপনার 15,500 টাকা, একটু কম পাবেন, 4 গোড়া থাকে না। আর এটা 3 গোড়া 4 ইঞ্চি দাম হলো গিয়া 13,500 টাকা। একটু এটা ওই যে আপনার নিচের সাইড হলো খোলা। আর 100% তামার গ্যারান্টি থাকবে, তামা না হলে আমাকে ফেরত দিয়ে দেবেন। আমি প্রত্যেকটা মাল আমার এখানে যত মাল আছে 100% তামা। আর আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও কল দেখে আপনারা মাল কিনবেন। কাটার এমপ্লারের মাল এই হলো, এটা কই, এটা ডেলিভারি 4 ইঞ্চি, এটা ফ্লাশ টাইপ, ফ্লাশটা আছে ভিতরে, এটা হলো ফ্লাশ টাইপ।
এটা ফ্লান্স টাইপ।
এটা আপনার পানি বালু কাদা যেখানে দেওয়া আছে, অনেকে ডেজার ইউজ করে, এটার জন্য সবচেয়ে বেটার। এটা হলো কি আপনার 4 ইঞ্চি ডেলিভারি। এটা হলো ঢালাই বডি, পুরোটা ঢালাই বডি। এটা 40 কেজি ওজন। এটা হুন্ডাই ব্র্যান্ডের দেখেন 5.5 HP, আপনার 5.5 HP। এটা 4 ইঞ্চি ডেলিভারি। এটা দিয়ে আপনার প্যাক কাদা ডেজারের জন্য ইউজ করতে পারবেন। এটা একটু পানি কম, আপনার এই ডেজারের জন্য সবচেয়ে বেটার। এটার দাম বর্তমান দাম হলো 25,500 টাকা। দাম বাড়তো, হ্যাঁ দাম বাড়তে পারে, দাম কমতে পারে।
25,500।
আর একটা 4 ইঞ্চি আছে, হ্যাঁ যখন যেই মালটা থাকে তখন ওই মালটা আমরা দিতে পারবো। আমাদের 4 ইঞ্চি 4-5টা ডিজাইনের মাল আছে। এটাও 3 গোড়া 4 ইঞ্চি আছে, 4 গোড়া 4 ইঞ্চি আছে। 220-র মধ্যে 4 গোড়া বা 5 গোড়া 4 ইঞ্চির উপরে হয় না, বানাতে পারে না, ওটা লোড বাড়ির লোড নিতে পারে না। এটা 4 গোড়া 4 ইঞ্চি আপনার 13,500, আর 3 গোড়া 4 ইঞ্চি 12,500 টাকা এটা। আর ঢালাই বডির মধ্যে এই একটা আছে আপনার 3 ইঞ্চি ডেলিভারি, এটার দাম হলো গিয়ে আপনার 10,500 টাকা। এটা 2 গোড়া 3 ইঞ্চি 10,500 টাকা। এটা আছে আপনার 3 ইঞ্চি, আপনার এটার দাম পড়বে হলো গিয়ে আপনার 11,500 টাকা। এই আর আপনার যখন যেই মালটা থাকে ওই মালটা আপনি আমাদেরকে ভিডিও কল দেওয়া দেখে মাল কিনতে পারেন, যেটা চয়েস আছে আমার বা ছবি পাঠালে আমরা ওই মাল দিতে পারবো। এটা আছে 3 ইঞ্চি ডেলিভারি, এই মালটা ইরিগেশনের জন্য সবচেয়ে বেটার। এটা 3 গোড়া 3 ইঞ্চি, এটার দাম পড়বো 11,500 টাকা। ঠিকানা হলো গিয়ে আমার নাম মোহাম্মদ হারুন খান, আমার দোকান 104/105 imperial super market, Nawabpur road, Dhaka. এটা নবাবপুর টাওয়ারে একটু উত্তর পাশে, রাস্তার পূব পাশে 5 নম্বর দোকান, গলির ভিতরে 5 নম্বর দোকান। বা আমার দোকান আমরা ভিডিও দিয়া যারা অনলাইনে মাল কিনবেন তারা ভিডিও কল দিয়ে দেখিয়া আপনার যে মালটা চয়েস ওই মালটা অর্ডার দিলে আমরা মাল পাঠিয়ে দেবো। যাওয়ার পরে ওই মালটা আছে কিনা খুললে দেখিয়া চেক করে ওখানে কুরিয়াতে টাকা দিয়া বাকি টাকা দিয়ে আমরা ওখান থেকে মাল ডেলিভারি নেবেন। আমাদেরকে মাল নেওয়ার জন্য 500 বা 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে, বাকি টাকা ওখান থেকে দিয়ে নিয়ে যাবেন। আর আমি অনেক দিন ধরে আমি ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, ভিডিওটা আমার হ্যাক হয়ে অনেকে 2 নম্বরই করছে, এই জন্য দেওয়া আছে। প্রতারণার ফাঁদে পড়বেন না, এটা আমার রিকোয়েস্ট।